আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় পাঠক শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এমন একটি বই নিয়ে আলোচনা করব যে বইটি বাংলাদেশের মধ্যে তো জনপ্রিয়ই, পাশাপাশি ইন্ডিয়া অর্থাৎ কলকাতা, ইন্ডিয়া কলকাতাতেও তুমুল জনপ্রিয়। বইটির নাম হলো, দেখতেই পাচ্ছেন, তোমার নামে সন্ধ্যা নামে, লেখক সাদাত হোসাইন। আসলে এই সাদাত হোসাইন লেখককে আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়ার আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না। তিনি বাংলাদেশের মধ্যে যতটা জনপ্রিয় ঠিক ততটা জনপ্রিয় কলকাতাতেও। গত কয়েকদিন আগে হয়তো এই বইমেলাতে বা বিগত বইমেলাতে তিনি গিয়েছিলেন কলকাতায় বইমেলাতে। তো সেখানে তার অনেক ভিডিও আছে ইউটিউবে, দেখতে পারবেন তার জনপ্রিয়তা কত বেশি। তো যাই হোক, তো বইটা নিয়ে আলোচনা করি আমরা। এই বইটার মধ্যে এখানে লেখকের জীবনী আছে সংক্ষিপ্ত আকারে, যদি আপনারা কেউ চান পড়ে নিতে পারেন। আমি পড়ছি না সময় সংক্ষিপ্ততার জন্য। তো বইটা মূলত লেখা হয়েছে একটা উপন্যাস আকারে, উপন্যাস, চমৎকার উপন্যাস। উপন্যাসের মধ্যে নদী হচ্ছে মেয়ে ক্যারেক্টার, আর ছেলের নাম হচ্ছে সজল সম্ভবত, হ্যাঁ সজল। নদী এবং এই যে নদী এবং সজল, তো এই দুইজনের ক্যারেক্টার দিয়ে মূলত গল্পটা শুরু হয়, প্রেমের গল্প স্কুল লাইফ থেকে। তো চমৎকার, এক কথায় অসাধারণ। আর ভাষার শৈলী এবং লেখকের যেটাকে বলে মুন্সিয়ানা ভাব, এটা বলার অপেক্ষা রাখে না, চমৎকার। তো আমি আপনাদেরকে জানেন প্রত্যেক বইয়ের মধ্যে একটা জায়গায় আমি আপনাদেরকে পড়ে শোনাই, তো এখন একটু পড়ে শোনাচ্ছি, তারপরে বুঝতে পারবেন যে বইটার লেখার মান কতটা উন্নত। এবং তিনি মূলত কথা সাহিত্যিক, তার কথার মাধুর্য কতটা সুন্দর তা বুঝতে পারবেন। শুরু করছি। সে হাঁটার গতি বাড়িয়ে দিল, কিন্তু লাভ হলো না। সামনের অন্ধকার ফোড়ে আরও দুজন বেরিয়ে এলো। মেয়েটা হঠাৎ ছুটতে শুরু করলো, কিন্তু শাড়ির আঁচলে হেঁচকা টান পড়তে থমকে দাঁড়াতে হলো তাকে। কানের পাশ দিয়ে গাল বেয়ে নেমে আসতে লাগলো উষ্ণ ঘামের সরু প্রস্রবণ। চিবুকের কাছটা তীর তীর করে কাঁপছে। পেছনে তাকাতেই আতঙ্কে হিম হয়ে এলো শরীর। কতকগুলো কুতকুতে কালো চোখ এগিয়ে আসছে তার দিকে। তাদের একজনের হাতে তার শাড়ির আঁচল। আঁচলটা ক্রমশই নেমে যাচ্ছে।
লোমশ হাতের ছেলেটা আরও তৎপর হয়ে উঠেছে, কঠিন ও দ্রুত। মেয়েটা ভয়ার্ত চোখে আশপাশে তাকালো, কেউ নেই। কেবল রাতের অন্ধকার চিরে সাঁই সাঁই করে চলে যাচ্ছে গাড়ি। তারা কেউ কি থামবে? সেই সম্ভাবনা অতি ক্ষীণ। শাড়ির আঁচলটা আরও দ্রুত নেমে যাচ্ছে, প্রায় উন্মুক্ত হয়ে পড়েছে অর্ধাংশ। লোমশ গা ঘিনঘিনে কুৎসিত হাতটা হঠাৎ খামচে ধরল তার উন্মুক্ত কাঁধ। মেয়েটা তীব্র আতঙ্কে চিৎকার করে উঠল। তো প্রিয় পাঠক, আমি জানি আপনারা আমার মতো হারিয়ে গিয়েছেন কোনো কল্পনার সাগরে। তো বুঝতেই পারলেন লেখার মান কতটা উন্নত, এবং একবার শুরু করলে বই শেষ অবধি আপনার আগ্রহ ধরে রাখবে লেখকের এই লেখা, থামতে আর ইচ্ছে করবে না। ঠিক আছে, তো আপনারা চাইলে বইটা পড়তে পারেন নির্দ্বিধায়। আর লেখকের অনেক বই আছে, প্রচুর বই। মনে করা হয় যে বর্তমান সময়ের একজন হুমায়ুন আহমেদ এই সাদাত হুসাইনকে একাধারে তিনি কথা সাহিত্যিক, শিশু সাহিত্য রচনা করছেন অনেক। তো আমরা তার লেখকের শুভকামনা করি এবং আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আবার দেখাবো নতুন কোনো বইয়ে, নতুন কোনো এপিসোডে, ভিডিওতে। তো আপনাদের যদি কোনো বই সম্পর্কে জানার আগ্রহ থাকে আমাকে জানাবেন, ইনশাল্লাহ রিভিউ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।